বেশ কিছু এজেন্ডা নিয়ে গেল সোমবার চায়ের দেশ অর্থাৎ সিলেটে বসেছিল বিসিবির বোর্ড সভা। সেখানে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত হয়েছিল। এর মধ্যে একটি ছিল চলতি সেপ্টেম্বরে বাংলাদেশি কোচদের প্রশিক্ষণ কর্মশালা। অস্ট্রেলিয়ার ক্রীড়াঙ্গনে কোচিং উন্নয়নের এক পরিচিত নাম অ্যাশলে রস। বিসিবি তাকে আনতে যাচ্ছে দেশীয় কোচদের প্রশিক্ষণের জন্য। বিশ্বস্ত একটি সূত্র জানিয়েছে বিষয়টি। প্রসঙ্গত, দীর্ঘদিন ধরে তিনি খেলোয়াড়দের তৈরি করার পাশাপাশি কোচদের মান উন্নয়নেও কাজ করছেন। সবকিছু ঠিক থাকলে আগামী দশ, এগারো এবং বারোই সেপ্টেম্বর মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে এই বিশেষ ব্যাটিং কোর্স, যার নাম দেওয়া হয়েছে রানিং স্কোরিং ওয়ার্কশপ। এই কোর্সে থাকবেন মাহমুদুল্লাহ রিয়াদেও। এছাড়া রাজিন সালেহ, হান্নান সরকার ও হাবিবুল বাশার সহ আরও থাকবেন একাধিক সাবেক ক্রিকেটার। এখানে ব্যাটিংয়ের বিভিন্ন স্কিল, টেকনিক্যাল বিষয় নিয়েও কাজ করবেন রস। তিনি নিজেও একজন অভিজ্ঞ কোচ হিসেবে দীর্ঘদিন ধরেই কাজ করছেন। পরে রস বিশেষভাবে মনোনিবেশ করবেন কোচিংয়ের কাঠামো গড়ে তোলার দিকে। বর্তমানে তিনি হাই পারফরম্যান্স কোচিং কার্যক্রমের সঙ্গে যুক্ত থেকে তরুণ ও উদীয়মান কোচদের প্রশিক্ষণ দিচ্ছেন। কোচিং ক্যারিয়ারের শুরুতে ভিক্টোরিয়া রাজ্যের কোচিং ডিরেক্টর ও ভিক্টোরিয়া দলের সহকারী কোচ হিসেবে কাজ করেছেন রস। পরবর্তীতে তিনি যোগ দিয়েছেন নিউজিল্যান্ড ক্রিকেটের হাই পারফরম্যান্স সেন্টারে। সেখানে প্লেয়ার ডেভেলপমেন্ট ম্যানেজার হিসেবেও দায়িত্ব পালন করেন।